মাটি বা সমুদ্রের নিচ থেকে খনিজ উত্তোলনের কথা আমরা সবাই জানি। তবে মানুষ এখন পৃথিবী ছেড়ে নজর দিচ্ছে মহাকাশে। মহাকাশে থাকা এক একটি গ্রহাণু থেকে যে পরিমাণ তামা, নিকেল বা স্বর্ণ পাওয়া যেতে পারে তা দিয়ে পৃথিবীর মানুষের মিলিয়ন বছরের মূল্যবান ধাতুর চাহিদা মেটানো সম্ভব। কিন্তু মহাকাশ থেকে কি খনিজ আহরণ সম্ভব? বর্তমানে অটোমোবাইল থেকে শুরু করে স্মার্টফোন সব কিছুতেই প্রয়োজন হয় রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। কিন্তু এসব ধাতু উত্তোলনে যে পরিমাণ পরিবেশ দূষণ হয় তা পৃথিবীর জন্য হুমকি। এজন্য বিশ্ব এগোচ্ছে কার্বনমুক্ত ক্লিন এনার্জির দিকে। কিন্তু প্রযুক্তির উন্নয়নও তো প্রয়োজন। তাই পৃথিবী ছেড়ে মানুষ এখন তাকিয়েছে মহাকাশের অ্যাস্টেরয়েডের দিকে। অ্যাস্টেরয়েড হল চার বা পাঁচ মিলিয়ন বছর আগের পাথর, মিনারেল বা পানি দিয়ে বানানো গ্রহাণু। এর আকার হতে পারে ছোট্ট এক টুকরা পাথরের মতো কিংবা কখনো কখনো বড় এক দেশের সমান। সৌরজগতের কুইপার বেল্টের মধ্যে প্রচুর গ্রহাণু উল্কাপিণ্ড ঘুরতে থাকে। উদাহরণ হিসেবে সাইকি সিক্সটিনের কথা ধরা যাক। এই গ্রহাণুর ব্যাস প্রায় দুইশো ছাব্বিশ কিলোমিটার। ধারণা করা হয় এতে বিপুল পরিমাণ স্বর্ণ আছে। যদি কেউ এর মাত্র এক হাজার মেট্রিক টন স্বর্ণ পৃথিবীতে নিয়ে আসে, তাহলে বর্তমান দামে এর মূল্য হবে একশো পাঁচ বিলিয়ন ডলার। আমাদের পৃথিবীও মূল্যবান ধাতুতে সমৃদ্ধ, কিন্তু তা উত্তোলন কখনো কখনো এতটাই ব্যয়বহুল হয়ে পড়ে যে তার খরচ উত্তোলন করা ধাতু থেকেও বেশি হয়ে পড়ে। এছাড়া এগুলো বেশিরভাগই জীবাশ্ম থেকে উৎপন্ন, কিন্তু গ্রহাণুগুলোতে তা সম্পূর্ণ বিপরীত। জীব থেকে উৎপন্ন না হওয়ায় খুব বেশি পরিশোধনের প্রয়োজন পড়ে না। যেমন সমুদ্রের কথাই ধরা যাক, পৃথিবীর সমুদ্রে স্বর্ণ আছে প্রায় বিশ মিলিয়ন টন, কিন্তু এই পরিমাণ স্বর্ণ আলাদা করা বেশ কষ্টসাধ্য। তাই গবেষকরা ভেবেছেন স্পেস মাইনিংয়ের কথা। কিন্তু বাস্তবতা এখানেও ধাক্কা খায়। এখন পর্যন্ত মানবজাতি কোনো গ্রহাণু থেকে বাণিজ্যিকভাবে খনিজ তুলতে পারেনি, কিন্তু তারপরেও নতুন নতুন স্টার্ট আপ কোম্পানি এই চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেমন অ্যাস্ট্রোফোর্জ। এর লক্ষ্য হচ্ছে একটি মহাকাশযান পাঠিয়ে গ্রহাণুতে পৌঁছানো, সেখান থেকে দামি খনিজ আহরণ করা এবং তা পৃথিবীতে এনে বিক্রি করা। আরেক প্রতিষ্ঠান ট্রান্স অ্যাস্ট্রা তৈরি হয়েছে মহাকাশের সম্পদ ব্যবহার করে মানবজাতির উপকার করার জন্য। এখনও সাফল্যের মুখ না দেখলেও আশার বাণী যে পাওয়া যায়নি তেমনটাও নয়। দুই হাজার বিশ সালের অক্টোবরে নাসার অসিরিস রেক্স মিশন বেন্নু নামের গ্রহাণু থেকে সামান্য পরিমাণ ধুলা সংগ্রহ করতে সমর্থ হয়। এই নমুনা দুই হাজার তেইশ সালে পৃথিবীতে ফেরে, কিন্তু তখন বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেন যে বেন্নুর পৃষ্ঠ শক্ত ছিল না, বরং ছিল নরম। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে জাপানের জাজা সংস্থা হায়াবুসা টু মিশনের মাধ্যমে রিউগু নামের আরেকটি গ্রহাণু থেকে নমুনা সংগ্রহ করে। তারা একটি বুলেট ছুড়ে গ্রহাণুর কিছু অংশ সংগ্রহ করে। দেখা যায় রিউগু এর উপরিভাগও ভাঙাচোরা ধ্বংসাবশেষে ভরা।
তাহলে বড় পরিসরে খনিজ আহরণ করতে বাধা কোথায়? প্রথমে আসি কারিগরি সমস্যায়। মহাকাশ যাত্রা ব্যয়বহুল, জটিল, ঝুঁকিপূর্ণ। ধরুন আপনি একটি গ্রহাণুকে খুঁজে পেয়েছেন এবং তাকে পৃথিবীর কক্ষপথে আনতে চান। এজন্য প্রয়োজন হবে বিশাল rocket, engine, propellant, transport craft ইত্যাদি। এরপর শূন্য মাধ্যাকর্ষণে খনিজ আহরণ এবং প্রক্রিয়াজাত করতে দরকার প্রচুর রোবোটিক প্রযুক্তি ও জটিল সিস্টেম। এমনকি প্রয়োজন হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন স্বয়ংক্রিয় মেশিনও। তবে এ সমস্যার সমাধান হতে পারে চাঁদে একটি স্থায়ী বেস তৈরি। সবচেয়ে আশাবাদী হিসেবেও দুই হাজার চল্লিশ সালের আগে চাঁদে পূর্ণাঙ্গ ঘাঁটি স্থাপন সম্ভব নয়। এরপর আরও কয়েক দশক লেগে যাবে পূর্ণমাত্রার উৎপাদন শুরু করতে। ততদিনে বর্তমান প্রজন্মের মহাকাশ উদ্যোগীরা হয় বৃদ্ধ হবে, না হয় মৃত। ধরুন আপনি সফলভাবে একটি গ্রহাণুকে ধরেছেন এবং তা পৃথিবীর কক্ষপথে এনেছেন। সব গ্রহাণু কঠিন পাথর নয়। অনেক গ্রহাণুই আসলে ছোট ছোট পাথরের স্তূপ যা দুর্বল মাধ্যাকর্ষণে বাধা। এক এক রকম গ্রহাণুর জন্য এক এক রকম খনন প্রযুক্তি লাগবে। প্রয়োজন হবে কৃত্রিম মাধ্যাকর্ষণ। সমস্যা হলো এটি দীর্ঘমেয়াদী কাজ, আর অধিকাংশ বিনিয়োগকারী এত দীর্ঘ সময় অপেক্ষা করতে চায় না। আজ যদি কেউ একটি সম্পূর্ণ খননযান বানাতে যায়, তাতে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হবে। এত খরচের জন্য বিনিয়োগকারীদের রাজি করানো কঠিন। যেমন অসিরিস রেক্স মিশনেই ধরুন, এটি সাত বছর ধরে চলেছে, খরচ হয়েছে এক বিলিয়নেরও বেশি ডলার, অথচ এনেছে এক মুঠো নমুনা। এছাড়া বড় বাধা হলো আন্তর্জাতিক আইন। উনিশশো সাতষট্টি সালের আউটার স্পেস ট্রিটি অনুযায়ী কোনো দেশই চাঁদ বা গ্রহাণুর মালিক হতে পারে না। এগুলো মানবজাতির জন্য। যুক্তরাষ্ট্র দুই হাজার পনেরো সালে একটি আইন পাশ করে, যেখানে বলা হয় খনিজ আহরণের মালিকানা কোম্পানির থাকবে, কিন্তু গ্রহাণুর নয়। লুক্সেমবার্গ, জাপান এবং সংযুক্ত আরব আমিরাতও একই ধরনের আইন করেছে। তবুও অনেক কোম্পানি এই আইনি অনিশ্চয়তায় ভয় পায়। এছাড়া ইনফ্লেশনের ভয় তো আছেই। একসাথে এত মূল্যবান ধাতু পৃথিবীতে আসলে দাম হঠাৎ করে পড়ে যেতে পারে। অনেক বিশেষজ্ঞ মনে করেন মহাকাশের সম্পদ মহাকাশেই কাজে লাগানো উচিত। পানি এর অন্যতম উদাহরণ। মহাকাশে পানি তুলনামূলকভাবে সহজলভ্য এবং পৃথিবী থেকে পাঠানো ব্যয়বহুল। এক বোতল পানি মহাকাশে পাঠাতে খরচ পড়ে প্রায় তেতাল্লিশ হাজার ডলার। বিজ্ঞানীদের ধারণা সিরেস নামের এক বামন গ্রহে পৃথিবীর চেয়ে বেশি পানি আছে। এছাড়া মহাকাশ যান বা রকেটগুলোতে জ্বালানির সাথে পানিরও প্রয়োজন পড়ে। মহাকাশ থেকেই যদি পানি পাওয়া যায়, তবে পৃথিবী থেকে আর পাঠানো প্রয়োজন হবে না। এই ভাবনা বাস্তবায়নের জন্য ট্রান্স অ্যাস্ট্রা নতুন পদ্ধতি নিয়ে এসেছে, যেটাকে বলা হয় অপটিক্যাল মাইনিং। তারা এক ধরনের ব্যাগ দিয়ে গ্রহাণুকে ঢেকে ফেলে এবং সূর্যের আলো ব্যবহার করে তাপ তৈরি করে। এই তাপ দিয়ে তারা গর্ত তৈরি করে পানি ও গ্যাস বের করে। ট্রান্স অ্যাস্ট্রা এখন শুধু পানি আহরণেই মনোযোগ দিচ্ছে।
যাতে মহাকাশে জ্বালানি তৈরি করা যায়। তারা একটি যান তৈরি করেছে যা একসাথে একশো টন বরফ আনতে পারবে, যার বাজার মূল্য হবে প্রায় এক বিলিয়ন ডলার। বিজ্ঞানীরা স্বর্ণ, তামা, নিকেলের মতো মূল্যবান ধাতুর পাশাপাশি হিলিয়ামের মতো উপাদানের দিকেও নজর দেওয়ার কথা ভাবছেন। বর্তমানে চিকিৎসা ব্যবস্থায় ক্রায়োজেনিক্স একটি যুগোপযোগী ব্যবস্থা। পর্যাপ্ত হিলিয়ামের অভাবে ক্রায়োজেনিক প্রযুক্তি এখন অনেকটা হুমকির মুখে পড়েছে। অনেক গবেষণাগারও বন্ধের মুখে। স্পেস মাইনিংয়ের মাধ্যমে মহাকাশ থেকে হিলিয়াম আনা গেলে তা চিকিৎসা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে পারবে। বিজ্ঞানীরা অনেক ধরনের কৌশল ভাবছেন। প্রাথমিক বাধাগুলো কাটিয়ে উঠতে পারলে নতুন পথ উন্মোচিত হবে গোটা পৃথিবীর জন্য। আজ আমরা অ্যাস্টেরয়েডে স্বর্ণ খুঁজি, তামা খুঁজি, পানির উৎস খুঁজি, কিন্তু আদতে আমরা খুঁজে চলেছি বাঁচার আরেকটা উপায়, একটা এমন ভবিষ্যৎ যেখানে পৃথিবী ধ্বংস না করেও উন্নত হওয়া যায়, যেখানে প্রকৃতি আর প্রযুক্তি পরস্পরের শত্রু নয়। নুসরাত আহমেদ উর্নিশা, Jamuna news.